আজকের এই বানবাসী মানুষের কাছে যৎ সামান্য ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য অনুষ্ঠিত আজকের এই সভা। আজকের এই সভার সম্মানিত সভাপতি, যাকে আপনারা বিপুল ভোটে নির্বাচিত করে এই সিলেট সিটি কর্পোরেশন এলাকায় আপনাদের অভিভাবক হিসেবে নির্বাচিত করেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত স্নেহধন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র, সাবেক যুবলীগ নেতা, আমাদের দুঃসময়ের কাণ্ডারি জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী। আজকের এই সভার প্রধান বক্তা, প্রধান আকর্ষণ বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত সংসদ সদস্য জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত সিপাহসালার, এই সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাহবুবুল আলম হানিফ। এখানে উপস্থিত এই সিলেটের কৃতি সন্তান, সিলেটের সকল মানুষের প্রিয় মানুষ, আমাদের সকলের প্রিয় ভাবি, বিশিষ্ট সমাজসেবক, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, সংগ্রামী নেত্রী সৈয়দা জেবুন্নেসা হক, বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, এককালের তুখোড় ছাত্র নেতা, সংগ্রামী জননেতা, চট্টগ্রামের কৃতি সন্তান আমার ভাই জনাব আমিনুল ইসলাম আমিন। এখানে উপস্থিত আমাদের প্রয়াত নেতা মরহুম আব্দুস সামাদ আজাদ সাহেবের সুযোগ্য পুত্র, সংগ্রামী নেতা, আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য জনাব আজিজুস সামাদ ডন। উপস্থিত এই সিলেট থেকে নির্বাচিত সংসদ সদস্য, সংগ্রামী নেতা, বিশিষ্ট আওয়ামী লীগ নেতা সংসদ সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব। আমাদের আপনাদের সামনে যিনি উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, বীর একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব মাসুক আহমেদ মাসুক ভাই এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন সিলেট মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, সংগ্রামী নেতা, বিশেষ প্রথিতযশা আইনজীবী, প্রথিতযশা নেতা, সংগ্রামী নেতা জনাব অধ্যাপক জাকির হোসেন। এখানে উপস্থিত রয়েছেন জেলা মহানগর আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, এই এলাকার সম্মানিত নির্বাচিত কাউন্সিলর মতিউর রহমান, এখানে উপস্থিত আওয়ামী লীগের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সমবেত ভাই এবং বোনেরা, গতকাল ছিল আমাদের প্রিয় দল, এদেশের মানুষের প্রাণের চেয়ে প্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্রতিষ্ঠা বার্ষিকী, পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা সেই প্রতিষ্ঠা বার্ষিকী পালন শেষে আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তোমরা চলে যাও, তোমরা সিলেটে আমার পানিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে চলে যাও, তাদেরকে আমার সালাম পৌঁছে দাও এবং তাদেরকে বলে আসো যে আমি আমার মন্ত্রী, আমি আমার ত্রাণ পুনর্বাসন মন্ত্রী প্রতিমন্ত্রীকে পাঠিয়েছি, সঙ্গে সঙ্গে পাঠিয়েছি। আমি পাঠিয়েছি এই সুরমা কুশিয়ারা নদীর কি অবস্থা, এটি খনন করে এই পানির দৌরত্ব থেকে সিলেটবাসীকে রক্ষা করা যায় কিনা তা সরেজমিনে দেখে আসার জন্য পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক শামীমকে পাঠিয়েছেন। আমার ভাই এবং বোনেরা, বাংলাদেশ আওয়ামী লীগ যখনই এই দেশের যত দুঃসময় দুর্দিন মানুষের হয় যখনই, তখনই আওয়ামী লীগ আপনাদের পাশে গিয়ে দাঁড়ায়। আওয়ামী লীগের সকল নেতাকর্মী আপনাদের পাশে গিয়ে দাঁড়ায়। মাননীয় নেত্রী শেখ হাসিনা গত বন্যায়, তখন করোনা ছিল, করোনার সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছুটে এসেছিলেন এই সিলেটে। আমার মনে আছে, সেই প্রত্যন্ত অঞ্চল ঘুরে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন। সেনাবাহিনীকে নামিয়েছিলেন, বিজিবিকে নামিয়েছিলেন, পুলিশকে নামিয়েছিলেন, নামিয়েছিলেন ত্রাণ কার্যক্রমের জন্য। আমার ভাই বোনেরা, আমরা আপনাদেরকে আশ্বাস দিতে চাই, আপনাদের এই ফলে এবং বর্ষে যে বন্যা সৃষ্টি হয়েছে, সেই বন্যায় আমরা শুধু ত্রাণ কার্যক্রম করতে চাই না। আমাদের সরকার, শেখ হাসিনার সরকার, কৃষিতে যে ক্ষতি হয়েছে সে ক্ষতি পূরণ করার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবে। আমরা আপনাদেরকে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদেরকে আশ্বাস দিয়েছেন আমাদের মাধ্যমে, আপনারা আতঙ্কিত হবেন না, আপনাদের মেয়াদ আমরা করবে, আপনাদের সংসার হবে, আপনাদের পাশে রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কর্মী হিসাবে, সৈনিক হিসাবে প্রয়োজনীয় সকল দায়িত্ব পালন করবে। আজকে যে পরিস্থিতি, সে পরিস্থিতিকে মোকাবেলার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বিশ্বে ঘুরে বেড়িয়েছেন। ভারতের পর পর পনেরো দিনের মধ্যে দুবার গিয়েছেন, আবার আগামী যাচ্ছে। এটি একটি মাত্রই গেল এই দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নের জন্য, অর্থনৈতিক কর্মসংস্থানের জন্য, স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার যে লক্ষ্য স্থির করেছেন সেই স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। আজকে কিছু রাজনৈতিক দল, কিছু রাজনৈতিক দল যারা আমাদের সমালোচনা করেন, তাদের কথা আমি বলতে চাই, আপনারা ক্ষমতার মসনদ থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছিলেন, আপনাদের করতে হবে কিনা? এই দেশ থেকে ভারত বিদেশে গগনচুম্বী অট্টালিকা তৈরি করেছেন, টাকার পাহাড় তৈরি করেছেন। আমরা সুনির্দিষ্ট অভিযোগ করেছিলাম যে খালেদা তারেক রহমান এই দেশে অর্থ লোপাট করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। কিন্তু একটি উদাহরণ দেখাতে পারবে না যে সেই খালেদা জিয়ার ক্ষমতার আমলে একটি মানুষের বিরুদ্ধে, একটি দুর্নীতিবাজের বিরুদ্ধে প্রতারণা গ্রহণ করেছেন। কিন্তু আমাদের শেখ হাসিনা এই দুর্নীতির ব্যাপারে কাউকে ছাড় দেন না। সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে আবার আবার বিভিন্ন কথা বলে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রশ্ন রাখতে চাই, সেদিন আমেরিকা থেকে আমেরিকার সংস্থা এফবিআই এসে ঢাকার আদালতে মামলা দিয়ে গেছে যে তারেক রহমান এই দেশ থেকে অর্থ পাচার করেছে। সেই অর্থ পাচার মামলায় তিনি সাজাপ্রাপ্ত হয়েছেন। লজ্জা করে না? কোন ব্যবস্থা গ্রহণ করেন নাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই অর্থ লোপাট দুর্নীতির বিরুদ্ধে বলেছেন, আমরা বলেছি হাওয়া ভবন তৈরি করে দেশের মানুষকে কষ্ট দিয়ে, দেশের মানুষের রক্ত চুষে এই টাকা লোপাট হয়েছিল। কাজেই মুখে বড় কথা মানায় না। আমি আপনাদেরকে আমরা বলতে চাই, আমরা জনগণের সাথে ছিলাম, জনগণের সাথে আছি, সেই কারণে পরপর চারবার সর্বমোট পাঁচবার বঙ্গবন্ধুর মেয়ে হারিয়েছেন, বাবা হারিয়েছেন, ভাই দেবেন। সর্বসময় যিনি আপনাদেরকে আছে সেই প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদের জন্য নিবেদিত রয়েছেন, আপনাদের জন্য কাজ করে যাবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভাই এবং বন্ধুগণ, এই এলাকার সংসদ সদস্য এই টেক্সটাইল ইনস্টিটিউটের ব্যাপারে বলেছেন, আমি আপনাদেরকে চাই, আমি এই বিষয়টির ব্যাপারে আমি আগেই আমাকে ব্যাপারে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। জয় বাংলা এবং
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি আমাদের দাবিকে মেনে নেওয়ার জন্য। সভাপতি আমাদের সিলেটের অত্যন্ত জনপ্রিয় নেতা সিটি কর্পোরেশনের মাননীয় জননেতা আনোয়ার চৌধুরী।
আসসালামু আলাইকুম। আজকে এই সিলেট সিটি কর্পোরেশনের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে আপনাদের এই ওয়ার্ডের কাউন্সিলর জনাব মতিউর রহমান সাহেব বক্তব্য রেখেছেন। আমাদের কাউন্সিলর সাহেব এখানে আপনাদের সম্মুখে বক্তব্য রাখলে আমাদের মা বোনকে বলতে চাই, আমাদের যারা উপস্থিত হয়েছেন, আপনারা ওনারা আমাদের প্রিয় নেতা বাংলাদেশ আওয়ামী লীগের সদস্য, সাবেক ছাত্রনেতা যিনি বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী আমাদের আরেক অভিভাবক এবং মাননীয় সংসদ সদস্য প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বিশ্বস্ত উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের পুনর্বাসন বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা আমার ভাই জনাব আমিরুল ইসলাম আমির এখানে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আমাদের একজন বাংলাদেশের প্রখ্যাত অভিনেত্রী, বাংলাদেশের আওয়ামী লীগের অন্যতম সদস্য বেগম রুকিয়া উপস্থিত হয়েছেন। আরো অন্যান্য উপস্থিত হয়েছেন আমাদের মহানগর, আমাদের মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আমাদের নেতা জনাব মাসুদ আহমদ সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন। আমি দুঃখিত, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের নেত্রী, আমাদের অভিভাবক, আমাদের বোন, আমাদের ভাবি, আমাদের মাতৃতুল্য, আমাদের সিলেটের মন নারী নয় পুরুষ নয়, মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা অত্যন্ত বিশ্বস্ত আমাদের সিলেট থেকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য দায়িত্ব দিয়েছেন। আমাদের ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত আছেন আমাদের সদস্য, আমাদের সাবেক প্রধানমন্ত্রী, আমাদের নেতা আজাদ সাহেবের সুযোগ্য আমাদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব আব্দুল সালাম। এখানে সংগ্রামী বন্ধুগণ আপনাদের মধ্যে এখানে উপস্থিত আছেন। দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ থেকে নির্বাচিত দুইবারের সদস্য আমার বন্ধু, এই এলাকার সন্তান এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অত্যন্ত বিশ্বস্ত নেতা জনাব হাবিবুর রহমান হাবিব। আপনারা একটু দেখবেন, একটু আগে যে দাবি আমাদের নেতা মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়ের কাছে আপনাদের মাননীয় সংসদ সদস্য দাবি তুললেন, সাথে সাথে এটাই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যারা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা তাদের একটি কথা বলে শেষ করব। যারা আপনাদেরকে দেখে দেওয়ার জন্য আমাদের পাঠিয়েছে, আমাদের মুখে আমাদের নেতা ঘুরে দেখিয়েছে, ওনারা পর্যন্ত ছিলেন, তারপর সকাল সাতটায় উঠে আসলে আপনাদেরকে দেখার জন্য আমরা ওনাদের কাছে আমি আমাদের কাছে কৃতজ্ঞতা আপনারা বিগত একুশ জুন গত বছরে আমাকে নির্বাচন করেছে। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নৌকা দিয়ে পাঠিয়েছিলেন, আপনারা আমাকে আদর দিয়ে স্নেহ মমতা দিয়ে ভোট দিয়ে নির্বাচন করেছেন। আমি জানি না এখন পর্যন্ত আপনাদের জন্য কি করতে পারছি, আমি আপনাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করি। যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে যখন আপনারা পাবেন, আমি আপনাদের কাছে চলে আসবো। আসবো। এখানে আমাদের সম্মানিত আছেন, মিটন আছেন, আমাদের আছেন, বিপুল বসার আছেন, আমাদের সাহেব আছেন, আর এই ওনারা আছেন। আমাদের প্রত্যেক ছাপ্পান্ন জন কাউন্সিলর আমরা সচেতন এই নির্দেশ পালনের জন্য যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমরা প্রস্তুত। আমাদের যারা কর্মকর্তা আছে সবাইকে আমরা পাঠিয়ে দিচ্ছি।
আপনাদের কষ্ট লাগবে। যদি আজকে মানুষের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে, যদি কেউ না পান, মতিউর রহমান সাহেবকে আমি এখনই কথা বলেছি, আমি লিস্ট করে আপনাদের বাড়িতে পাঠিয়ে দেবো। আপনারা সবাই পাবেন, কেউ না পাবেন না। আপনারা ধীরে ধীরে আপনার আমি জানি গরমের মধ্যে কষ্ট করে আপনাদের বাড়ি অনেকের পানি উঠে আপনাদের সেই কষ্ট আপনারা লাঘব করতে পারবো না। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন। ইতিমধ্যে তিনজন মন্ত্রী ঢাকা থেকে এসেছেন, জনাব জাহিদ ফারুক সাহেব, জনাব মুজিবুর রহমান সাহেব, তার কেন এবং আমাদের নেতা মাহবুব আল মাহাদি, বাংলাদেশ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা, আপনাদের কোথায় আপনাদের অসুবিধা দেখে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী বলবেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সারা বাংলাদেশে নিয়ে উনি এই সিলেটকে লালন করে সিলেটের মানুষের প্রতি হযরত শাহজালাল মানুষের মাটির মানুষের প্রতি ওনার অগাধ বিশ্বাস ভালোবাসা। আমরা দেখি যখনই কোনো এসেছিলেন মানুষের উনি এসেছেন, বিগত বন্যায় কিন্তু উনি এসেছিলেন, হেলিকপ্টার আমরা দেখেছেন, উনি কিন্তু বারবার নির্দেশনা দিচ্ছেন, আপনি মেসেজ দিলেন যাতে কোনো মানুষের ক্ষতি না হয়, কোনো মানুষ যাতে কষ্ট না পায়, কোনো মা বোনের কষ্ট না পায়। উনি বলেছেন আমরা আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই এবং বিশেষ করে এই ওয়ার্ডের কথা আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ সহ এই এলাকার দলীয় নেতাকর্মী আছে, তারা অনেক কষ্ট করেছেন। এলাকার সর্বস্তরের মানুষ, আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে দল উঠতে উঠতে সবাইকে নিয়ে আমরা কাজ করতে চাই, কারণ আমরা জনগণের মাধ্যমে প্রধানমন্ত্রীর নির্দেশ যে জনগণের স্বার্থে, জনগণের প্রয়োজনে আমরা তাদের সবাইকে গড়ে তুলে দলমতের ঊর্ধ্বে উঠে আমরা মানুষের সাথে আমাদের সবাই বসবাস। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় মেয়র। এই ত্রাণ কার্যক্রম
ধন্যবাদ।